আর একজন আল্লাহর ওলির কথা বলি বাবা, দুনিয়ায় যারা জিকির আজগার করে তারা কেমনে বাদশা হয়? বাজান, বহুদিন আগে আল্লাহর এক ওলি আসছিলেন। এ মুসলমান ভাইরা, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহি আলাইহি, বৃষ্টি নাই, লোকজন নিয়ে সালাতুল ইস্তিসকা পরে বৃষ্টির জন্য দোয়া করতেছেন, বৃষ্টি নাই, বৃষ্টি হয় না। পিছনে একটা মানুষ, চেহারাটা কালো, পোশাকটা জীর্ণ শীর্ণ, মাঝে পিছনে ঘুষে গেছে, টুপিটাও সিটি পরা, চেহারাওটা ভালো দেখা যায় না, খালি দুইটা হাত উঁচু করে কইল, মালিক তোমার আকাশের বৃষ্টি কি শুকায়া গেছে রে মালিক? এই মুহূর্তে তুমি বৃষ্টি দাও। বলার সঙ্গে সঙ্গে রব্বি কারিম বৃষ্টি যখন ঝুপ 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 করে নামিয়ে দেয়, আব্দুল্লাহ ইবনে মুবারক পিছনের দিকে তাকাইছে, কে? কতদিন হলো কান্দে বৃষ্টি নাই, কি কইল? এক কথা বলার কারণে বৃষ্টি হয়ে যায়। পিছনের দিনে তাকায় দেখে একটা কালো মানুষ, চেহারা ভালো দেখা যায় না, গায়ের জুব্বাটাও কেমন যেন ছেঁড়া, চিঠি পড়া, টুপিটাও তেমন ভালো দেখা যায় না। হুজুর বললেন, হায় হায়, নিশ্চয় বেটা একটা মাল, দেখি কোথায় যায়। ওনার পিছনে পিছনে দৌড়াইছে, দেখি কই যায়, ওকে আমার দরকার। ঢুকতে ঢুকতে একটা জঙ্গলের মধ্যে ঢুকছে, আর খুঁজে পায় না, কেড়ে গেল কোন জায়গায়। ঘুরতে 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 দেখে হ্যাঁ ওই তো একটা রুমের মধ্যেই তো ঢুকতেছে। রুমের মধ্যে প্রবেশ করলো। বাজান ঘেটের কাছে একটা লোক দাঁড়ায় আছে। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ঘেটের কাছে গেলাম, ঘেটের কাছে গিয়া মুরব্বিকে সালাম করলাম, জিজ্ঞাসা করলাম, ভাই এই ঘরের মধ্যে কি আছে, আপনি এই জায়গায় দাঁড়ায় আছেন কেন? মুরব্বী কয়, হুজুর এই জায়গায় আমি গোলাম কেনা বেচা করি, আপনার যদি গোলামের প্রয়োজন হয় আমার কাছে আসবেন, এই জায়গায় গোলাম কেনা বেচা হয়। আগের যুগে গোলাম কেনা বেচা হতো। বাজান আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়া কয়, হ্যাঁ ভাই আমার একটা গোলামের প্রয়োজন। তার মানে আব্দুল্লাহ ইবনে মুবারকের মূল টার্গেট হলো ওই যে গোলাম যার দোয়াই বৃষ্টি। চোখের পানি রাখতে পারবেন না বাবা। পরের দিন সকালবেলা আসছে গোলাম কেনার জন্য। মুরব্বীকে ডাক দিয়া কয়, কই গোলাম দাও? বলে, হুজুর আসেন, কোন গোলাম নেবেন? ঘরের মধ্যে প্রায় 100 গোলাম ছিল। হুজুর দেখেন তো এটা পছন্দ হয় কিনা, মোটা তাজা, হুজুর কত শক্তিশালী, এটা নেন। কয় এটাও পছন্দ না। হুজুর এটা কেমন? এটাও পছন্দ না। হুজুর এটা কেমন? এটাও পছন্দ না। দেখাইতে দেখাইতে প্রায় 99টা গোলাম দেখাইছে, একটাও পছন্দ না। বলেন তো, এত কিছু দেখানোর পর যদি দোকান ক্রেতার পছন্দ না হয়, দোকানদারের রাগ ওঠে কি ওঠে না? এত গোলাম দেখাইলাম, আপনার পছন্দ না। বলে হুজুর, দোকানদার আরো কি গোলাম আছে? কয় আর একটা গোলাম আছে, ওটা দেখায়া কোনো লাভ নাই, এত গোলাম দেখাইলাম তাই পছন্দ না, এত শক্তিশালী গোলাম দেখাইলাম আপনার পছন্দ না, আর একটা গোলাম আছে এইটা আপনার পছন্দ হবেই না, অতএব দেখায় লাভ নাই। ডাকতে বলে না, ওই গোলামটা একটু দেখান শেষবারের মতো, দেখি কেমন গোলাম। কয় তাহলে একটু দাঁড়ান দেখাইয়া দেই। ওই গোলামটাই লইয়া আইছে, গতকাল যার দোয়ায় বৃষ্টি হয়েছে। ডাক দিয়া বলে দোকানদার, এই গোলাম আমার দরকার, দাও। দোকানদার ডাক দিয়া কয় হুজুর আপনার মাথা খারাপ নি, এত ভালো ভালো গোলাম দেখাইলাম একটাও পছন্দ হলো না, এমন একটা গোলাম দেখাইলাম যার কি শক্তি নাই, যিনি নাকি বড় দুর্বল, কালো, দেখতেও ভালো দেখা যায় না, এই গোলামটা আপনি নিতে চান, হুজুর আপনার কোনো রুচি নাই। আব্দুল্লাহ ইবনে মোবারক কয় দোকানদার রে, কতদিন হলো তুমি দোকানদারি করো? বলে আমার দাদাও করেছে, বাবাও করেছে, আমিও করি। বলে এতদিন হলো দোকানদারি করো, কোন মালের কোন দাম তুমি জানো না? কয় এইটাই আমার দরকার, একটু চোখের পানি ছেড়ে দিবেন এখন, এটাই আমার দরকার। বলে হুজুর নেন, আমার কোনো দুঃখ নাই, তবে শোনেন এই গোলামের তিনটা দোষ আছে, আমি আগে বলে নিব, পরে কিন্তু ফেরত নিব না। বলে হ্যাঁ বলেন কি দোষ? বলে এক নম্বর দোষ, এই গোলাম শুধু শেষ রাইতে খায় আর সন্ধ্যায় খায়, বাদ বাকি গোলাম সারাদিনই খায়, এই গোলামটা শুধু শেষ রাতে আর সন্ধ্যায় খায়। বলে দুই নাম্বার কি দোষ? সবাই রাত্রে ঘুমায়, এই গোলামটা রাত্রে ঘুমায় না, বরং সেজদায় যায় কি জানি কয় আর কান্দে। বলে তিন নাম্বার কি দোষ? বলে তিন নাম্বার দোষ, একা একা নিরিবিলিতে বসে কান্দে আর ঠোঁট নাড়ায়, কি জানি কয়, মনে হয় পাগল। আব্দুল্লাহ ইবনে মুবারক চোখের পানি ছেড়ে দিয়া কয় দোকানদার, বুঝবি না এর কোথায় সম্পর্ক, এগুলা দোষ না, তুমি বোঝো নাই, গোলামটা দিয়ে দাও। বলে কত নিবা? বলে আপনি যা দিবেন আমি তাই নেব। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে না, আমি এত সস্তা দিই গোলাম নিব না, সবচাইতে দামি গোলাম এইটা। বলে হুজুর কেন? বলে বুঝবি না, শেষ রাইতে খায়, সন্ধ্যায় খায়, তার মানে সারাদিন রোজা থাকে। 2 নাম্বার, শেষ রাইতে যায় নামাজে কান্দে। কেন কান্দে? আমার আল্লাহর ভয়ে। নাম্বার 3, ঠোঁট দিয়া সবসময় জিকিরের আওয়াজ হয়, ঠোঁট নাড়াচাড়া করে দাও, আমাকে দিয়ে দাও। এ বাজান ভালো করে শোনো, যখন গোলামটাকে নিয়ে বাজান রওনা করলো, এই তো চলে যায়, গোলাম বুঝতে পারছে হায় আমার গোপন সব ফাঁস হয়ে গেল। বাজান এরপরে গোলামকে নিয়ে আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন, যান আপনি সামনে সামনে যান, আমি পিছনে যাই। গোলাম ডাক দেয়া বলে, কি ব্যাপার, আপনি হইলেন আমার মালিক, আপনার সামনে যাওয়ার অধিকার আমার নাই, আপনি যান। আব্দুল্লাহ ইবনে মোবারক কান্দে আর বলে, বাবা রে, আজ থেকে তুই আমার মালিক, আমি হইলাম তোর গোলাম। পাগল কান্দে আর কয়, হায় আল্লাহ কি করলাম, আমার গোপন রহস্য তুমি ফাঁস করে দিলা। তোমার সাথে আমার একটা গোপন প্রেম ছিল, তুমি কেন ফাঁস করে দিলা? আল্লাহ দুনিয়াতে আমার থাকার আর ইচ্ছা নাই। যখন গোলামকে লইয়া গেছে ভাই, গোলাম ডাক ডাকা, মালিক একটু ওজুর পানি দেন। অজু করছে ভাই, অজু করিয়া গোলাম 2 রাকাত নফল নামাজ পড়ছে ভাই। 2 রাকাত নফল নামাজ পড়িয়া সেজদার মধ্যে যাইয়া লম্বা করে ডাক দেয়, আল্লাহ আমার ইচ্ছা তুমি আমাকে তোমার কাছে নিয়ে যাও, আমি আর দুনিয়ায় থাকবো না। বলাও শেষ, গোলাম ওই জায়গায় ইন্তেকাল করলো। মনে মালিক আব্দুল্লাহ ইবনে মোবারক কান্দের হাই রে, কি করলাম, কি হারাইলাম। বাদান পুরান কাপড় দিয়ে তার মাটির ব্যবস্থা করা হলো, জানাজার ব্যবস্থা করা হলো। রাত্রিতে জানাজা করিয়া যখন ঘুমায়, স্বপ্ন দেখে তিনজন মানুষ আমার কাছে আসছে। বাদান রে মাঝখানে যিনি, তিনি হলো আল্লাহর পয়গম্বর। ডান পাশে দাঁড়ায় আছেন হযরত আবু বকর, বাম পাশে দাঁড়ায় আছেন হযরত উমর। তিনজন মানুষ আমার কাছে আসলো। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আল্লাহর রসুল আমার কাছে এসে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, মোবারক রে, আমার বন্ধুকে পুরান কাপড় দিয়া মাটি দিছো কেন? আবার মদিনায় আমি থাকতে পারি নাই, বন্ধুর খোঁজে আসছি। এ বাবা শেষ, যারা আল্লাহর জিকির করে তারা কেমনে বাদশা হয়? আজকেও তো দুইটা ছেলের মাথায় পাগড়ি দিলাম, কয়টা আছে না, দুইটা না তিনটা? আমার জীবনে এই টাঙ্গাইলেই একটা ছেলের মাথায় পাগড়ি দিয়েছিলাম, জীবনের সেরা আমার বয়ান সোশ্যাল মিডিয়াতে দেওয়া আছে। কয়েকটা ছেলের মাথায় পাগড়ি দিয়েছিলাম, আমি কারো চোখে পানি দেখি নাই, সবাই হাসে। কেন হাসবে না? ওদের দিলের মধ্যে একটা মজা আছে, আমি কোরআনের হাফেজ। সর্বশেষ যেই ছেলেটার মাথায় পাগড়ি দিলাম, ছেলেটার বাড়ি হলো কুড়িগ্রাম, ছোট মানুষ, বাচ্চা মানুষ। বলেন রে, ওর মাথায় যখন পাগড়িটা ধরছি, দেখি ছেলেটা দুই চোখের পানি দিয়ে বুক ভাসাইতেছে। আমার কলিজার মধ্যে তীর লাগলো। হায়, এক তো ছোট মানুষ, মাদ্রাসার ছাত্র, কতজন রে পাগড়ি দিলাম, কারো চোখে পানি নাই। এই ছেলেটা কিসের জন্য কাঁদে? ছেলেটাকে টান দিয়ে নিয়া আমার বাম পাশে নিয়ে আসছি। সভাপতির চেহারার দিকে তাকা দেখি তিনিও কাঁদে, হুজুরের দিকে তাকা দেখি তিনিও কাঁদে। কেরে কাঁদে কেন? নিশ্চয় কোনো ঘটনা ঘটে গেছে। ছেলেটা যখন আমার কাছে আসছে, ছেলেটাকে আমি বুকের মধ্যে ওর মাথাটা লইয়া কানে কানে কালি বলছি, বাবা তোমার চোখের মধ্যে পানি কেন? ছেলেটা কান্দে আর বলে, হুজুর কি বলবো আমার ব্যথার কথা। আজকে যারা বন্ধুরা পাগড়ি নিল, সকালবেলা ওদের বাবা আছে, ওদের মা আছে, ওদেরকে কোলে তুলে নিছে, ওদেরকে চুমো খাইছে। হুজুর ওদেরকে কত কিছু কিনিয়া দিল, হুজুর ওদেরকে কত আদর করলো, ওদেরকে কত চুমা খাইলো, কত ভক্তি করলো। হুজুর সকালবেলা থেকে নিয়া আমি মার অপেক্ষায় রইলাম, আমার কেউ আইলো না। আমি বললাম কেন আসলো না কেন? ছেলেটা আমার গলা ধরে কান্দে আর কয়, হুজুর আর কোনো দিন আমার বাবা মা আসবে না। আমি কইলাম কেন? বলে দুনিয়াতে আমার বাবাও নাই, দুনিয়াতে আমার মাও নাই। হুজুর আজকে পাগড়িটা পরিধান করে আমি কাকে দেখাবো?
এই পাগড়ি পরিধান করে আমি কার সামনে গিয়ে এখন দাঁড়াবো? আমার এই পাগড়িটা কে দেখবে? কথাটা শুনে আমার কলিজার মধ্যে লাগলো। এই কথাটাই মাদ্রাসায় এসে আমার মনে পড়ছে। আমি অজুখানায় যাব, আমি টয়লেটে যাব, ছোট্ট ছোট্ট বাচ্চারা আমাকে ধরে ধরে নিয়ে যায়, ছোট্ট ছোট্ট বাচ্চারা অজুর জন্য টিবল চেপে দেয়, ছোট্ট ছোট্ট বাচ্চারা আমার জন্য চা বিস্কিট নিয়ে যায়। আমার কলিজাটা আব্বারে, এ বাজান, জীবনে আর কোনোদিন দেখা যদি নাও হয়, বাবা তোদের পা ধরে বইলা গেলাম, একটা বেটারে আলেম বানায়, একটা বেটারে কোরআনের হাফেজ বানায়। জীবনে যদি আর কিছু নাও করতে পারে, যেই দিন তুমি কাপড়ের কাপড়ে প্যাকেট হইবা, এই ছোট্ট বাচ্চা যদি তোমার জানা দাঁড়াইয়া যাইতে পারে, আমার দিলের বিশ্বাস ওই বাবা মার কবরে কোনোদিনও আযাব হইতে পারে না। আমার এই ব্যথার কথা অনেকেই বুঝবেন না, আমার কথা সেই বুঝবেন যার মা নাই, যার বাবা নাই। আমি নিজেও একজন গরিব মানুষের সন্তান। এই ছেলেগুলারে দেখলে কলিজা ছিঁড়ে যায়। যখন আমি মাদ্রাসায় লেখাপড়া করতাম, আমার রূপসী থেকে নিয়ে খুকনি তাও মনে হয় 2 কিলোমিটারের কম হবে না। আমার মাকে দেখেছি, দারুল উলুমের ছাত্র ছিলাম আমি, বোর্ডিংয়ে টাকা দিতে পারি নাই। আমার জনম দুঃখিনী মা 2 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আমার খাবার দিয়ে আসতেন মা আমাকে। মা বর্ষার দিনে কাপড় ভিজা, বোরকাটা ভিজা আমাকে খাবার দিয়ে আসতেন। নৌকা ভাড়া 5টা টাকা লাগতো, ওই 5টা টাকা নৌকালাকে না দিয়ে আমার জন্য বাঁচাইতেন মা। মাদ্রাসার পিছনে এসে ভেজা কাপড় নিয়ে মা থুর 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 করে কাঁপতো। ভাত নিতাম, ভাত খায়া মারে বাটি দিয়ে দিতাম, মা আবার কাঁপতে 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 চলে যাইতো। পার্শ্বের গ্রামের মহিলারা জিজ্ঞেস করতো, বেটার জন্য এত কষ্ট করো, বড় হইলে কি ভাত কাপড় দিবে? আমার মা ওই দিন জবাব দিছিলেন, বোন ভাতের জন্য না, আমার বেটা আলেম হবে, আমি যেদিন মারা যাব আমার বেটা আমার জানাজা করবে, নিজের হাত দিয়ে আমার লাশটা কবরে নামাইয়া ফালাইবে। এত গভীর রাত, এক ফোঁটা চোখের পানি ছাড়িয়ে দীর্ঘ সময় কথা কইলাম।
মনটাকে একটু জিজ্ঞেস করো, মন তুই কি মরবি না? তোর কি কবরে যাওয়া লাগবে না? কত লাশের না তুই যাপন করলি, কত লাশের না জানাজা করলি, একদিন তো তোকে গোসল করা দিবে, একদিন তো তোর লাশটা কবরে নামাইয়া দিবে। আমার মনে হয় পুরাটা মাহফিল এখন কবুল হইয়া যাইতেছে, কারণ মানুষগুলার চোখের পানি দিয়া বৃষ্টির মতো top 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 করে গাল দিয়ে বেয়ে বেয়ে পড়ে। এই মাহফিলের দিক তাকায় আমার মালিকের এখন কত ভালো লাগতেছে। কার জানি মার কথা মনে পড়ছে, কার জানি বাবার কথা মনে পড়ে গেছে, এই জন্য বুকটা ভিজে যাইতেছে চোখের পানি দিয়া। এই মুহূর্তে বুঝি দোয়া করলে দোয়াও কবুল হবে। এক মিনিটের জন্য একটা দোয়া করব, শেষ দোয়া না, দেখি একটু দোয়াটা কবুল হয় কিনা। হাত উঠান, আল্লাহুম্মা আমিন। উঠান দুই কানা হাত, মাথা নত করুন, একটু চোখের পানিটা সারিয়ে দিন। বাবা কান্দেন, ওরে আমার মাবুদ রে, ওরে আমার মাসুক রে, একা একা কেমনে থাকবো কবরে আল্লাহ। ওরে দরদের আল্লাহ, তোমার কুদরতি নজর দিয়া তাকাও, তোমার বান্দারা এই মুহূর্তে চোখের পানি ছাড়িয়ে দিল। মাওলা রে, কার কোন ব্যথা নিয়ে এই জায়গায় হাত উঠাইছে রে মাওলা। মাওলা তোমার কুদরতি পায়ে ধরছি, আমার একটা শ্রোতাকেও তুমি জাহান্নামের গরম পানি খাওয়ায়ও না। কান্দো বাবা, কাঁদো, একটু কাঁদো, কাঁদো বাবা, কাঁদো, কাঁদো।